যে প্রমিলা দর্শকের এখানে কোন পুরুষ ভাই যাবেন না। আক্রমণ পরিচালনা করবার চেষ্টা হয়ে লালমনিরহাট কেড়ে নিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে আটোয়ারি লম্বা করে ক্লিয়ার করলেন। ওই জায়গা থেকে আরো একবার লম্বা শট, এখন পর্যন্ত বিপদ সীমানার কাছাকাছি জায়গা থেকে একেবারে চমৎকার শটটা গ্রহণ করলেন আটোয়ারি। বল চলে যায় সরাসরি একেবারে পাঁচশো রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। পাঁচশো রেখা থেকে থ্রোয়িং করবার জন্য আট নম্বর জার্সিধারী খেলোয়াড় আটোয়ারি দলের পক্ষে সেক্ষেত্রে কিন্তু রয়েছেন মারুফা, লম্বা করে থ্রোয়িং করলেন। এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে আটোয়ারি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আটোয়ারি দলীয় কোচ মুক্তা চৌধুরী। এই টুর্নামেন্টের প্রচার প্রচারণা ছন্দের তালে তালে যিনি প্রচার করে থাকেন ফারুক ভাই ব্যারিস্টার বাজারে, তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। তিনি কিন্তু জানিয়ে দেবেন আগামীকালকের ম্যাচ একেবারে দুর্দান্ত ম্যাচ হবে। আগামীকাল সিরাজগঞ্জের বিরুদ্ধে লড়াই করবার জন্য স্পোর্টস একাডেমি বিরল সিরাজগঞ্জের যারা ঢাকা মাঠের তারকা খেলোয়াড় রবি ভাই, অপরদিকে বিরলের হয়ে যারা নিয়মিত খেলেন মাউরি, ফ্রেজার, দুর্গা, ফেবি, লুইস আর রতন, জনি, তারা কিন্তু ছুটে আসবে আগামীকাল এই মাঠটাতে। অবশ্যই আপনাদেরকে আগামীকালকের খেলা দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন আপনাদের বিনোদনের বন্ধু শহীদুল ইসলাম শুভ। রবি ভাই,
অবশ্যই এদিকে সিরাজগঞ্জ খেলা কল্যাণ সমিতি দুই হাজার তেইশ সালে পঞ্চগড় জেলা প্রশাসক গোল্ড কাপ খেলেছিলেন এবং সেই সিরাজগঞ্জ ছুটে আসবে আগামীকাল এই ভেলুতে লাল গালিচা এবং সবুজ গালিচায় গ্রামের নববধূকে যেভাবে ফুটিয়ে তুলে সেভাবে ফুটিয়ে তুলেছে। আজকের প্রশংসা করতে হবে রাশেদুজ্জামান রাশেদ, আব্দুল কায়ুম, তারেক হাসান আল মারুফ চানি, ফেরুদ হাসান। সেই সঙ্গে রয়েছেন মোর্শেদ আলী যুগ্ম আহ্বায়ক চান্দু কামাতকাল ইউনিয়ন যুবদল, বাবুল হোসেন যুগ্ম আহ্বায়ক চান্দু কামাতকাল যুবদল, শহীদুল ঈদুল ইসলাম এবং যুগ্ম আহ্বায়ক চান্দু কামাতকাল ইউনিয়ন যুবদল, সাদ্দাম হোসেন সদস্য জেলা স্বেচ্ছাসেবক দল, আব্দুল মান্নান। এই মানুষগুলো অত্যন্ত প্রশংসা করব। বিশেষ করে প্রশংসা করতে হবে যে মানুষটি প্রায় প্রায় ছয় মাস ধরে Shahid Ziaur Rahman city gold cup football তারা অত্যন্ত প্রশংসা করতে হবে এই মানুষগুলোর জন্য।
নিঃসন্দেহে রবি ভাই আক্রমণ পরিচালনা করবার চেষ্টা জায়গা থেকে আরো একবার আটোয়ারি বল চলে যায় সরাসরি গোললাইন অতিক্রম করে সীমানার বাহিরে। আজকের রবি ভাই মাঠটাকে যেভাবে সাজিয়েছেন, যেটার কথা বলছিলেন নববধূর মতো, তবে খেলোয়াড়রা যেভাবে জার্সিটা পরে খেলছেন, এই জার্সি দুটি দেখে কি মনে হয় জানেন? সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। চমৎকার ভাবে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা এই জায়গা থেকে আরো একবার লালমনিরহাট দলের পক্ষে দৃষ্টি। ওয়াও, একেবারে শটটা যেমন ভালো ছিল, সেফটা তেমন ভালো হলো। গোলরক্ষক স্বপ্না,
সবাই কি নাম গোলরক্ষকের নাম কি? গোলরক্ষকের নাম কি বলেন তো একটু?
স্বপ্না
স্বপ্না। যিনি রাইতেও স্বপ্ন দেখে দিনেও স্বপ্ন দেখে সেই স্বপ্না।
জায়গা থেকে কর্নার কিক, কর্নার কিকটা গ্রহণ করবার জন্য লালমনিরহাট, লালমনিরহাট দলের পক্ষে কিন্তু সেক্ষেত্রে কর্নার কিকটা গ্রহণ করবার জন্য ছুটে যাচ্ছেন একেবারে আট নম্বর জার্সিধারী খেলোয়াড় রাত্রি মণি। নিঃসন্দেহে দর্শক বন্ধুরা, এটা কিন্তু মেয়েদের এই ম্যাচটাও কিন্তু টুর্নামেন্টের খেলা হচ্ছে। এই টুর্নামেন্টে মেয়েদের টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করবে। আপনারা জানেন আজকে প্রথম খেলা মেয়েদের, সেই সাথে ইতিমধ্যে কিন্তু আমাদের মাসুদ রানা ভাই জানিয়েছেন কালকে থেকে আগামীকাল খেলোয়াড় কল্যাণ সমিতি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের যে খেলোয়াড় রয়েছে, সিরাজগঞ্জের যে খেলোয়াড়গুলো রয়েছে তাদেরকে সিরাজগঞ্জের ভাষায় বলা হয় সিরাজগঞ্জের গেদা। সে সিরাজগঞ্জের গেদারা ছুটে আসবেন আতিথ্য দেওয়ার জন্য। মোকাবেলা করবে স্পোর্টস একাডেমি বিরল। অবশ্যই সেই ম্যাচটা দেখার আরো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। ওই জায়গা থেকে হেমি দলীয় গোলরক্ষক লালমনিরহাট জেলা দলের পক্ষে হেমি, এখন পর্যন্ত হেমি লম্বা করে শটটা বের গোলের মধ্যে মাঠে একেবারে নেওয়ার একবার করে নেওয়ার চেষ্টা। এখন পর্যন্ত আটোয়ারি আর আরেকটা চেষ্টা থেকে এখন পর্যন্ত ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় চন্দনা, চন্দনা থেকে সতীর্থ খেলোয়াড় বৃষ্টি, বৃষ্টি আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, অবৈধ ট্যাকল হয়ে গেল। একেবারে দৃষ্টিকটু মনে হচ্ছে প্রধান ম্যাচ পরিচালক মোস্তাফিজুর রহমান সাবুর কাছে। এই যাত্রায় কিন্তু একজন খেলোয়াড়কে একেবারে ইয়েলো কার্ড দেখে সতর্ক করে দিলেন। এভাবে খেলা যাবে না, এভাবে খেলার জায়গা কিন্তু গলা ধরে দিচ্ছে দুই দলের সবুজ গালিচাটি নয়। যারা আজকে আটোয়ারি পঞ্চগড়কে সাপোর্ট করছেন একটা আওয়াজ তুলবেন। মাঠে আটোয়ারি পঞ্চগড়ের দর্শকরা কি আছে? চমৎকার আওয়াজ। এই যাত্রা কিন্তু সেক্ষেত্রে ফ্রিকিকটা গ্রহণ করবার জন্য রাত্রিমণি চমৎকার ফ্রিকিক, বিপদ সীমানা, ওয়াও! তারপর লেগে প্রতিহত। এ যাত্রায় কিন্তু ভাগ্য বিধাতা সহায় হয় নাই। যারা লালমনিরহাটকে সাপোর্ট করছেন একটা আওয়াজ হবে। মাঠে লালমনিরহাটের সাপোর্টাররা কি আছে? আওয়াজ নাই।
শুভ, এই ম্যাচটা কি আজকে যে উদ্বোধন হলো, এই ম্যাচটা কি এরপরে এখানে দিনাজপুর এবং জয়পুরহাট রয়েছে, তার সঙ্গে কি লড়াই করতে হবে কিনা আজকে যে দলটা?
আক্রমণ পাল্টা আক্রমণ। আসলে প্রচার মাইকিং এর অটো ড্রাইভার যিনি রয়েছেন তিনি আমাদের ফারুক ভাইয়ের সাথে দেখা করবেন স্টেজের কাছে এসে। জায়গা থেকে লম্বা করে এখন পর্যন্ত আর আরেক পাশে থেকে বৃষ্টির কবজা, বৃষ্টি বৃষ্টি থেকে কেড়ে নিয়েছেন চমৎকার ভাবে আটোয়ারি। এখন পর্যন্ত আটোয়ারি রেখেছেন নিয়ন্ত্রণে। আট নম্বর জার্সি ধরে খেলা দলের পক্ষে তিশা, তিশার কবজা বল তিশা, তিশা থেকে পাঁচ নম্বর জার্সি ধরে কেড়ে নিয়েছেন চন্দনা। আবার রিফ্লেকশন থেকে বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। যাত্রা কিন্তু সেক্ষেত্রে দলীয় গোলরক্ষক হেমি লালমনিরহাট দলের পক্ষে আক্রমণ পাল্টা আক্রমণ, একটা কাউন্টার, একটা দুর্দান্ত ম্যাচ, একেবারে মুহুর্মুহু আক্রমণে চমৎকার ম্যাচ কিন্তু ফুটে উঠেছে আজকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সেই জিয়া স্মৃতি সংসদ এই টুর্নামেন্টের আয়োজক যারা রয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। সাত নম্বর জার্সি খেলোয়াড় আর এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে কেড়ে নিয়েছেন আটোয়ারি দলের পক্ষে রূপা, রূপা অবৈধ ট্যাকেল হয়ে গেল। প্রধান ম্যাচ পরিচালক মোস্তাফিজুর রহমান সাবু। একজন খেলোয়াড় পরিবর্তন, প্রধান ম্যাচ পরিচালক স্যার। আমাদের প্রচার মাইকিং এর অটো ড্রাইভার যিনি রয়েছেন আমাদের ফারুক ভাইয়ের সাথে দেখা করবেন, যিনি চমৎকারভাবে প্রচার প্রচারণা করেন তার সাথে দেখা করবেন। একজন খেলোয়াড় পরিবর্তন করলেন লালমনিরহাট দলের দলীয় কোচ শরীফুল ইসলাম। ওয়ান সেকেন্ড আটোয়ারি, এখন পর্যন্ত আটোয়ারি দলের পক্ষে রনি লম্বা করে শটটা গ্রহণ করেছেন সেন্টার জোনের মধ্যে মাঠে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় বল এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণে, আক্রমণ প্ররোচনা করতে চেষ্টা করেন নম্বর জার্সি নিয়ে চমৎকার শট। ও মাই গড,
আল্লাহ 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 ওয়ালুম সারা ওয়া সারা ইয়া কি দর্শক, আয় হ্যাঁ,
বার পোস্টের পেছনে যারা রয়েছেন
গোলটা কে করেছে একটু হাত তুলে দাও, গোলটা কে করেছে? শুভ, কয় নাম্বার গোল করেছে হাত তুলে দেখাও। শুভ, গোলটা কে করেছে?
তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে কিন্তু লালমনিরহাট দলের পক্ষে তুষ্টি। ইতিমধ্যে কিন্তু লালমনিরহাট এক শূন্য গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল। চমৎকার হেড করেছেন এখন পর্যন্ত আটোয়ারি। চব্বিশ তারিখ এই মাঠটাতে হবে সেকেন্ড ম্যাচ, যেটা বলছিলেন আমাদের মাসুদ রানা ভাই, সেই সাথে রাশেদুজ্জামান রাশেদ ভাই জানিয়েছেন চব্বিশ তারিখ মেয়েদের দ্বিতীয় ম্যাচ জয়পুরহাটের বিরুদ্ধে লড়াই করবে ময়মনসিংহ। অবশ্যই আপনারা ছুটে আসবেন যখন খেলা শেষ হয়ে যাবে। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের মা বোন যারা খেলা দেখবার জন্য এসেছেন, যখন খেলা শেষ হবে তখন আপনারা আপনারা যে পাশে রয়েছেন সবাই কিছুক্ষণের জন্য ওই জায়গাটাতে থাকবেন, নড়াচড়া করবেন না। পুরুষ ভাইরা যখন বের হয়ে যাবে তখন আপনারা বের হয়ে যাবেন। লম্বা করে শটটা গ্রহণ করলেন রনি।
আউ দেখেন না মারতেছে কোন দিকে, একদম দর্শকের দিকে মারতেছে, রাগটা ছাড়তে দর্শকের দিকে। শুভ কামব্যাক করতে পারবে? এবারে পঞ্চগড় পুরো দর্শক কিন্তু একদম নিষ্পন্দ হয়ে গেছে। শুভ
পাশে রেখে থেকে যারা দর্শক রয়েছেন, হাজার হাজার দর্শক, আপনারা তাদের একটু সহযোগিতা করবেন। আমি কিন্তু জানাচ্ছিলাম আমাদের মা বোনরা যারা ছুটে এসেছেন খেলা দেখবার জন্য, আপনারা খেলা শেষ হয়ে গেলে সবাই এক জায়গায় থাকবেন, কেউ আগে ছোটাছুটি করবেন। আমাদের পুরুষ দর্শক যারা রয়েছে তারা আগে বের হয়ে যাবে। লম্বা করে শটটা গ্রহণ করছেন রনি। রনি থেকে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় এখন পর্যন্ত সমা এগারো সমা লম্বা ডেলিভারি আক্রমণ রচনা করবার চেষ্টা, একেবারে গোলরক্ষক হিমির কবজা বল। হিমি নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে লালমনিরহাট। এখন পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে অগ্রগামী। চমৎকার হেড করেছেন কিন্তু সেক্ষেত্রে মারুফা। আর আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত চমৎকার নিয়ন্ত্রণে নেবার চেষ্টা, ওই জায়গা থেকে লম্বা ডেলিভারি, আর আর প্রচেষ্টা থেকে লালমনিরহাট আবার ক্লিয়ার করলেন রনি, বল চলে যায় সরাসরি পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। আক্রমণ পাল্টা আক্রমণ। আগামী আমন্ত্রণ জানাচ্ছি দর্শক বন্ধু আপনাদের, আগামীকাল ঠিক বিকেল চার ঘটিকার সময় এই মাঠটাতে ছুটে আসবেন। আগামীকালকের ম্যাচ আবার হাই ভোল্টেজ ম্যাচ, যে দুটি দল পরস্পর মোকাবেলা করবে এই মাঠটাতে। খেলোয়াড় কল্যাণ সমিতি সিরাজগঞ্জ, খেলোয়াড় কল্যাণ সমিতি সিরাজগঞ্জের বিরুদ্ধে লড়াই করবার জন্য বিরল স্পোর্টস একাডেমি অবশ্য ছুটে আসবেন আপনারা। এই জায়গা থেকে লম্বা শট, একেবারে বল ছিল যে গোলরক্ষক স্বপ্না বেরিয়ে এসে নিয়েছে নিজের নিয়ন্ত্রণে। এখন পর্যন্ত স্বপ্না তার কবজে বল, স্বপ্না লম্বা করে শটটা গ্রহণ করলেন। স্বপ্না ভাসানো শট আবার প্রচেষ্টা চমৎকার ভাবে পুশ করে দিয়েছেন। এখন পর্যন্ত এই জায়গায় মারুফা একেবারে লম্বা বল করে আছেন সোহাগী কিসকো, সোহাগীর কবজে বল, সোহাগীর লম্বা শট, বল চলে যায় গোল।